নমস্কার বন্ধুরা, ঈশানের চ্যানেল কেমনই তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটা ঠিক নতুন নয়, এটা একটা সাবেকি রান্না, তবে আজকে আমি একটু অন্যরকমভাবে করব। আজকে রান্না করব শিষ পালং দিয়ে কাটা চচ্চড়ি। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় এই পদটি। শিষ পালং দিয়ে কাটা চচ্চড়ি করবার জন্য প্রথমেই বাজার থেকে এক খাবা শিষ পালং নিয়ে এসো। শিষ পালংটা যেন খুব বেশি শক্ত না হয়, একটু নরম দেখে নিয়ে আসতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর লাগবে কিছুটা পরিমাণে শিম, বেগুন আর আলু, সেটা প্রয়োজন অনুযায়ী নিজেরা কম বেশি করে নিতে পারবে। আর লাগবে একটা বড় সাইজের পেঁয়াজ আর দেড় চামচ থেকে দু চামচের মতো আদা বাটা। আর ফোড়নের জন্য লাগবে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। পালং শাকটা থেকে একটু গন্ধ আসে, এই কারণে আমি একটু নুন দিয়ে দু মিনিটের মতো ভাপিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর কুচানো পেঁয়াজটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দেবো দেড় থেকে দু চামচের মতো আদা বাটা। একটু মশলাটা কষিয়ে নেব। আদা বাটাটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালের পরিমাণটাকে কম বেশি করে নেবেন। একটা বড় সাইজের রুই মাছের মাথাকে আমি খুব ভালো করে ডুবো তেলে ভেজে নিয়েছিলাম, সেটাকে এখন এর মধ্যে অ্যাড করে দেবো। আপনারা চাইলে কিন্তু ভেটকি মাছের মাথা দিয়েও এটা রান্না করতে পারেন। শিম, আলু এবং বেগুনটাকে অল্প একটু তেল দিয়ে আগে সাঁতলে নিয়েছিলাম, এবার সেটাকেও এর মধ্যে অ্যাড করে দিলাম। সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর আগে থেকে ভাপিয়ে রাখা সেই পালং শাকটা এর মধ্যে অ্যাড করে দেব। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো চিনি অ্যাড করে দেব। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব, ওই পালং শাকের ডাঁটাগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা চাপা দিয়ে দেবো। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। পাঁচ থেকে সাত মিনিট রান্না হওয়ার পরে জলটা যখন মজে আসবে দেখবেন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর জলটা শুকিয়েও গেছে। এরপর কড়াই থেকে নামিয়ে গরম ভাতে পরিবেশন করুন। আশা করি সকলেরই ভালো লাগবে।